আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো কন্ট্রাসেপটিভ পিল নিয়ে। আসলে আমার গ্রামের মা বা বোনেরা কন্ট্রাসেপটিভ পিল রেগুলার খেয়ে থাকেন, সেক্ষেত্রে অনেক ভুল করেন। আমি সেই বিষয়টির জন্যই আজকে এই ভিডিওটি করা। বাজারে দুই ধরনের কন্ট্রাসেপটিভ পিল পাওয়া যায়। এক ধরনের ফিলে আঠাইশটি ট্যাবলেট থাকে, আরেক ধরনের ফিলে থাকে একুশটি ট্যাবলেট। আমার হাতে এখন যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটগুলোতে সাধারণত আপনার ফিল থাকে আঠাইশটি, একুশটি ট্যাবলেট হরমোনাল ট্যাবলেট আর ষাটটি ট্যাবলেট আয়রন ট্যাবলেট। এই একুশটি ট্যাবলেট খাওয়ার পর এই ষাটটি ট্যাবলেট যখন খাবেন তখন সাধারণত আপনাদের মাসিক শুরু হবে, কিন্তু ট্যাবলেট বন্ধ করা যাবে না। আসলে এই ওরাল কন্ট্রাসেপটিভ পিল আপনারা যখন শুরু করবেন, ওই সময়টা কখন শুরু করবেন এটা আগে জানা দরকার। ওরাল কন্ট্রাসেপটিভ পিল সাধারণত মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে শুরু করা লাগবে। আর প্রথম দিন থেকে খাওয়ার পর টানা একুশ দিন খাবেন সাদা ট্যাবলেটগুলা, তারপর আপনারা আয়রন যেই ফিলগুলো আছে সাতটা, ওইটা শুরু করবেন। আয়রন ফিল খাওয়ার সময় সাধারণত মাসিক শুরু হবে, ফিল বন্ধ করা যাবে না। মাসিক শুরু হওয়ার পর আবার যখন ফিল একটা পাতা শেষ হবে, আবার নতুন পাতা আপনারা ধরবেন। সাধারণত যে কাজটি মাঝে মাঝে ভুল হয়ে যায় সেই কাজটি হচ্ছে যে একটি ট্যাবলেট খাওয়ার পর অনেক সময় দেখতেছেন আবার পরের দিন মনে থাকে না। যদি যখন মনে হবে যে আমি ট্যাবলেটটি আমার খাওয়া হয় নাই, ওই মুহূর্তেই পরবর্তী ট্যাবলেটটি অবশ্যই খেয়ে নেবেন। এই জিনিসটা মাথায় খেয়াল রাখতে হবে। আরেকটি কথা হচ্ছে যে ট্যাবলেট খাওয়ার সময় আপনার টাইমটা অবশ্যই দেখতে হবে। আপনি যদি রাত্রে নয়টায় ট্যাবলেট খান, প্রতিদিন নয়টায় ট্যাবলেট খাবেন বা সাড়ে নয়টার ভিতরে ট্যাবলেট খাওয়ার চেষ্টা করবেন। এর থেকে টাইম গ্যাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, রেগুলার একটি টাইমে ট্যাবলেট খেয়ে যাবেন। আরেকটি ট্যাবলেট বাজারে পাওয়া যায়, ট্যাবলেট হচ্ছে একুশটি ট্যাবলেট থাকে, একটি পাতায় একুশটি ট্যাবলেট থাকে। এই একুশটি ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে আপনি প্রথম থেকে শুরু করবেন, টানা একুশ দিন খাবেন। একুশ দিন খাওয়ার পর সাত দিন গ্যাপ দিবেন, যেন আপনার মিন্সটা ক্লিয়ার হয়, মাসিকটা হয়। আবার এই সাত দিন গ্যাপ দেওয়ার পরে যদি আপনার এর ভিতরে যদি আপনার মিন্সটা না হয়, মাসিক যদি না হয়, সেক্ষেত্রে আবার নতুন পাতা আপনার ধরতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন, কখনোই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এই ট্যাবলেটগুলো খাওয়া যায় না। যদি গ্যাপ দিয়ে খান, যে আজকে একটা ট্যাবলেট খেলেন, আবার তিন চার দিন পর আরেকটা ট্যাবলেট খেলেন, সেই ক্ষেত্রে আপনার মিন্সটা ইরেগুলার হয়ে যেতে পারে, মাসিক সাইকেলটা ইরেগুলার হয়ে যাবে, ঠিকমতো মাসিকটা হবে না। ধন্যবাদ।